ছবিটা তোলো।
কি সুন্দর দেখুন। আসো কাকিমা আসো। দেখলে এইদিকে আসে না, ওইদিকে। এইবারে এগুলো দেখা যাবে।
হ্যাঁ, এই তো, এইগুলো খুব সুন্দর।
ওই রিলসের মাধ্যমে দেওয়া যাবে, বুঝলে? চলো কাকিমা চলো। এই তো ঢুকছি এবারে।
এই ফুলটা চলো, ফুলটা
ভীষণ সুন্দর ভেতরটা, এত সুন্দর না, মানে না শেয়ার করে পারছি না। আর ফুল তো সবাই ভালোবাসেন, তাই না? আর দেখুন তো কি সুন্দর মানে করেছে, বলার মতো না। খুব সুন্দর সাজায় ভেতরটা। এটা একটা ঝিলের মতন করেছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে তুলনাই হয় না। আর ফুল তো সবাই ভালোবাসে, তাই জন্যেই আমি ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি।
শিবের মূর্তিটা দেখো বন্ধুদের।
আর এই দেখুন, এত দূর থেকে মনে হচ্ছে আসছে না, জানো,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসছে। কি সুন্দর দেখুন, ঝিলটার পাড় দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর ওটা হচ্ছে আমাদের মহাদেবের মূর্তি, তাই একটু শেয়ার করলাম। কত সুন্দর দেখুন সাজিয়েছে।
এবার বিল্ডিংটা নিয়ে এসো।
চলো। যতটা মানে আনা সম্ভব, বুঝলে কাকিমা?
হুম,
এদিক দিয়ে যাবো তো, চলো ওই দিক দিয়ে যাই।
বন্ধ, গেটটা বন্ধ।
বন্ধ। খুব সুন্দর সাজায়। তার একটু দূর থেকে হেঁটে হেঁটে আসো কাকিমা। দেখুন কাকিমাকেও কত সুন্দর লাগছে। এই হলো গেট, ওটা ভেতরে লন মতন। আর এই হচ্ছে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেই বিল্ডিংটা। আসো কাকিমা, খানিকটা যাবে, আর বেশি দূর শেয়ার করব না, কাকিমারা কাছাকাছি কেউই নেই। আসো কাকিমা, তুমি একটু সামনে চলো। দেখেছেন কত সুন্দর সাজিয়েছে। আর যেই অতিথিটা,
লাইটগুলো দেখো, লাইট।
এই হচ্ছে দেখুন কত সুন্দর,
সত্যি সুন্দর না বাড়িটা?
সত্যি সুন্দর, ভীষণ সুন্দর।
এত সুন্দর, টাকা নাই ঠিক কথা, কিন্তু এত সুন্দর ডেকোরেশন করা, খুব ভালো।
হ্যাঁ,
স্টল গুলো দেখো, স্টল গুলো এবার দেখো।
পুরোটা তোলা যাচ্ছে না। আর এখানে সব ছোটখাটো স্টলগুলো হয়েছে। দাদা একটু হ্যালো করুন, হ্যালো করুন। এটা একটা দাদা হয় আমাদের, সব চেনা অতিথি সব বলা যায়। আর এই যে এখানে স্ন্যাক্সের আয়োজন, একটু কাছ থেকে নিয়ে যাই কাকিমা। এই হলো অনুষ্ঠান বাড়ি মানেই তো হচ্ছে ভোজন ব্যাপার। আর এই যে শুরু হয়ে গেল আমাদের স্টার্টার, পকোড়া থেকে শুরু।
কাঠি নেই না? কাঠি নেই,
খুব সুন্দরভাবে এবারে জানেনই তো অনুষ্ঠান বাড়ি মানেই হচ্ছে ভোজন রসিক বাঙালি, একবারে ভোজনের ব্যাপার স্যাপার।
ঘুরবি নাও।
এই যে কাকিমা, ও কাকিমা, এই যে এইদিকে তাকাও, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, ভিডিও চলছে।
বিয়ের সময় একরকম দেখলাম, আর বিয়ের আগে একরকম, এখন লুকটা চেঞ্জ হয়ে গেছে। এই ওই যে হ্যালো কর,
এই যে নতুন বউ একেবারে সদ্য।
পুচকুটা নিয়ে এসে কই, দাঁড়া।
এই সবাই মিলে একটু আনন্দ, গল্প, আড্ডা। ব্যাস বন্ধুরা, এখানেই শেষ করছি কিন্তু আমাদের ভিডিওটি। কেমন লাগলো জানাবেন কিন্তু।